হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। তো চলো দেখে নেওয়া যাক।
পৃথিবীর তথা ভারতের দীর্ঘতম সমুদ্র তট কোনটি? মারিনা বিচ। পৃথিবীর বৃহত্তম বিমানবন্দর কোন হ্রদের তীরে রয়েছে? মিশিগান হ্রদের তীরে রয়েছে। ভারতের গভীরতম বন্দর কোনটি? বিশাখাপত্তনম। পূর্ব ভারতের কোন রাজ্যকে মণির দেশ ও ক্ষুদ্র স্বর্গ বলা হয়? মণিপুরকে। উত্তর ভারতের ম্যানচেস্টার কোন শহরকে বলা হয়? কানপুরকে। ভারতের দ্বিতীয় বৃহত্তম শিল্পাঞ্চল কোনটি? হুগলি শিল্পাঞ্চল। কাকে সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়? ক্যানিংকে। পৃথিবীর মেরুব্যাস কত? প্রায় বারো হাজার সাতশো চোদ্দ কিলোমিটার। পুরুলিয়া জেলায় দামোদর নদীর উপর অবস্থিত বাঁধটির নাম কি? পাঞ্চেত। পশ্চিমবঙ্গের তৃতীয় বৃহত্তম নদী কোনটি? তিস্তা। জামশেদপুর শহরের অপর নাম কি? টাটানগর। ভারতের খনি শহর বলা হয় ধানবাদকে। ভারতের দক্ষিণতম স্থলবিন্দুর নাম কি? ইন্দিরা পয়েন্ট। ভারতের বৃহত্তম ব্যারেজ কোনটি? ফারাক্কা ব্যারেজ। ভারতের কোন শহরকে অর্কিডের শহর বলা হয়? কার্শিয়াংকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না।
যদি এই ভিডিও থেকে তুমি একটু হলেও উপকৃত হয়ে থাকো, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।